কথা বলি। ভাই, যাবেন কোথায় এবং এখানে কি হয়েছে এটা যদি বলতেন।
যাবো তো শাহবাগ মোড়ে।
এখানে প্রবেশ করতে দিচ্ছে না এবং
ওনাদের এই যে ইচ্ছা মতো যা ইচ্ছা, এদেশে তো মগের মূল্যকের দেশ, কি বলবো,
কিছুদিন পর পর আন্দোলন হয়, এই যে যানজট এটা
মানে কাজ নাই কাম নাই, আন্দোলন, খালি আন্দোলন, প্রতিদিনই আন্দোলন চলতেছে, প্রতিদিনই রাস্তা ব্যারিকেড। আমরা যারা সাধারণ পাবলিক এত ভোগান্তিতে করে রয়েছি, আমরা কি করবো বলেন, আমরা যাবো কোথায়? ওনারা একটু সামনে নিয়ে আগে তো আমরা ইউটার্ন করে চলে যেতে পারতাম, সেটাও অবস্থা রাখতেছে না।
বলেছিলেন,
হ্যাঁ বলেছি, অনেক অনেক রিকোয়েস্ট করেছি, যেতে দিচ্ছে না, ওনাদের গায়ের জোর দেখাচ্ছে।
কি বললো?
দেশটা এখন মগের মূল্যকের দেশ, যে যা পারতেছে কি করবো এখন, এই যে বসে আছি, সময় ক্ষেপণ নিতেছে, কিছু তো করার নেই।
কি করবেন এখন, কি বলবেন, কি বলার আছে
যে এরকম ভুক্তভোগী আমরা প্রতিদিন এরকম ভুক্তভোগী, প্রতিদিন ওনাদের আন্দোলন একটা না একটা থাকে।
আপনার? কি মনে কি করলে তার সমাধান হবে? কি
আল্লাহ জানে ভাই, এটা আমার বলার কিছু নাই। দেশের ব্যাপারে বইলা কোনো লাভ নেই, দেশের কোনো আন্দোলনের কোনো কিছুতেই কিচ্ছু নাই। যখন যা পারতেছে সে তারাই আন্দোলন করতেছে, তারাই রাস্তা ব্যারিকেড করতেছে। একটা উচিলা পাইলে রাস্তা ব্যারিকেড, এই একটা ব্যারিকেডটা জনগণের ভোগান্তি, আর আমরা সাধারণ মানুষ ভুগতেছি।
এখন এই যে কিছুদিন পর পর আন্দোলন, আর যাত্রীদের যারা রয়েছে, সাধারণ মানুষ ভোগান্তি, না আপনার কি বলার আছে কি বলেন তো শুনি। এই ভোগান্তি দায় আপনারা কেন নেবেন না?
ভোগান্তি তো ভাই আমাদের সবারই, এই পরিস্থিতি ভোগান্তি সবার, এর একটা আমরা সমাধান চাই, সুষ্ঠু সমাধান চাই ভাই।
কিছু কিছু গাড়ি ঢুকতে দিচ্ছে, আবার কিছু গাড়ি ঢুকতে দিচ্ছে না, এই বিষয়ে
ঢুকতে দিচ্ছে না যে ঢুকতে এখন না, সেটাই তো বললাম। এই যে বলতেছি ভাই ইউটার্নটা দরকার, দিচ্ছে না। ইমার্জেন্সি কোনো কাজের ক্ষেত্রেও তারা প্রবেশ করতে দিচ্ছে না, এটা আপনারাই দেখতেছেন না।
যাবেন কোথায়?
যেমন নিউ মার্কেট
কি বলে ওরা? কি বললো? কি বলে ওরা?
রিকোয়েস্ট করলাম, বলো কিনা ভাই।
সমস্যা হয় না?
সমস্যা তো চলতে ফিরতে পারে না, রাস্তায় প্রচুর সব দিকে খালি ঘোরা লাগে, এদিক ঘুরে রুগী গাড়িতে রুগী নিয়ে যাইতে পারতেছি না। দেখেন রুগী আছে, সিজারের রুগী আছে, ওদিক দিয়ে ঢুকতে পারি নাই, আবার ঘুরে এদিকে এলাম, এদিক দিয়ে পারতেছি না। তাই রুগীটা কি অবস্থা? সিজার রুগী।
বিকল্প আছে স্যার? বলেছেন ওনাদেরকে আপনার রুগী আছে?
আচ্ছা আচ্ছা বলছেন বলছেন।
হ্যাঁ।
আমরা যদি এই পাশ দিয়ে চলে যাই তাহলে কোনো সমস্যা আছে ভাই?